নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমার স্নান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এবার ঠাকুর পুজো করে রেডি হয়ে গেছি। এবার একটু রান্নাবান্নার দিকে যাব। তো চলুন আজকে সারাদিন কি করব না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আজকে এই চিকেনটা রান্না করব। তো এই চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো কিভাবে রান্না করব চলুন। এই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু তেল। এটাকে বন্ধ করো। তো এই তেল দিয়ে দিলাম। তো তেলটা এই যে গরম হবে। তো অলরেডি গরম হয়ে গেছে তেলটা। এবার আমি আলুটা ভেজে নেব। তো এবার তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। তো এই আলু দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আলুর মধ্যে অল্প একটু নুন হলুদ দিয়ে দেবো। তো এই আলু ভাজাটা দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। তো এই গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এই পেঁয়াজটা আর টমেটোটা একটু আমি ভাজা ভাজা করে নিলাম মোটামুটি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা কুড়ে রেখেছি, আদা কোড়ন। আর দিয়ে দেব রসুন বাটা। দিয়ে আমি খুব সুন্দর করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটা। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ মতো লবণ। এবার দেব হলুদ গুঁড়ো।
সব মশলা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। তো এই দেখুন, আমি আদা রসুন দিয়ে একটু কিন্তু আর একটু নেড়ে চেড়ে নিলাম। তো এবার আমি যেটা দেবো এর মধ্যে সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো। এই যে 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দেব। এবার দিয়ে দেব জিরার গুঁড়ো। এই যে 1 চামচ জিরার গুঁড়ো দিলাম, 1 চামচের একটু বেশিই দেব। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো ঝালের পরিমাণটা আমি খুবই কম দেব, আমার বাচ্চা খাবে, আমার বাড়িতে ঝাল খায় না সব অতটা কেউ, তো তাই জন্য। তো দিয়ে আমি এবার ভালো করে মিক্স করে এবার নেড়ে চেড়ে কষিয়ে নেবো মশলাটা। তো এই আমার মশলাটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। তো চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে চিকেনটাকে কষিয়ে নেব। সব মশলা তো দেওয়াই হয়ে গেছে। এবার আমি খুব সুন্দর করে চিকেনটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। তো এইভাবে আমি চিকেনটাকে একটু মিক্সড করে নেব খুব সুন্দর করে। এবার আমি ঢেকে দেব। তো এইভাবেই আমার চিকেনটা বারে বারে খুলে আমি সুন্দর করে কষিয়ে চিকেনটা কষিয়ে নেব। মাংসটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আমি মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে ভেজে রাখা আলুগুলো। তো এই দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। মাংসটা একটু ঝোল করে রান্না করব, তো তাই জন্য এর মধ্যে এবার জল দিয়ে দেব। তো এই মাংসের মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে দিলাম। চিকেনে বেশি জল দেব না, কারণ চিকেন এমনি সিদ্ধ হয়ে যায়। আমি ভালো করে কষাই করতে করতে এমনি সিদ্ধ হয়ে গেছে। তো এই আর বেশি জল দেব না। এবার আমি চিকেনটাকে ঢেকে দেব। তো আমি এই চিকেনের ঢাকনাটা খুলে নিলাম।
তো দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু নামিয়ে নেবো। তো নামানোর আগে যেটা দেবো আমি একটু গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব এই যে গরম মশলা আমি বেটে রেখেছিলাম গরম মশলা। তো এই দুটো দিয়েই আমি এবার নামিয়ে দেব তরকারিটা। একটু নেড়ে চেড়ে নেব সুন্দর করে। তো আমার চিকেন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে চিকেন রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এভাবেই ঢেকে রেখে দেবো। তো আমার চিকেন রান্নাটা কমপ্লিট। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা দেখুন বিকাল থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই পুজোর সময় এত বৃষ্টি হচ্ছে, মানুষ সবাই তো মানে শপিং করতেও যেতে পারছে না, বাইরেও বেরোতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে। পুজোতেও এবার মনে হয় পুরো একদম ভাসিয়ে দেবে। এত মানুষের এত কেনাকাটা, এত আনন্দ সব মনে হয় নষ্ট হয়ে যাবে। বিশাল বৃষ্টি পড়ছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে, মানে দেখাতেই পাচ্ছি না, পুরো অন্ধকার, পুরো বন্যার মতো বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি। পুরো মানে রাস্তা টাস্তা সব জায়গায় জল জমে গেছে, মানে এত বৃষ্টি হচ্ছে। তেমনি মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এখন এই বৃষ্টি কবে যে থামবে তার কোনো ঠিক নেই। এত সবাই কেনাকাটা করেছে, সব মানে কি বলবো, সব বৃথা হয়ে যাচ্ছে। বাপরে বাপ, কি বৃষ্টি এ! এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, জানি না আর কোথায় কোথায় হচ্ছে। তো এত বৃষ্টি পড়ছে যে সবার এত কেনাকাটা, এত আনন্দ সব মনে হয় নষ্ট হয়ে, মানে আর হবে না, মানে বেরোনোই মুশকিল। বাপরে, আবার বিদ্যুৎও চমকাচ্ছে প্রচণ্ড, বিশাল বিশাল বৃষ্টি হচ্ছে। তো অন্ধকার হয়ে গেছে, আমি দেখাতেও পাচ্ছি না, মানে এত বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি যে কবে থামবে তার কোনো ঠিক নেই। এই সবাই কি করে ঘুরতে যাবে পুজোর সময়? এবার মনে হয় পুজোতে বৃষ্টি হবে প্রচণ্ড। দেখুন আমার ছাদের দরজা খুলে রেখে গেছে, আর পুরো জল পড়ে পুরো ভেসে গেছে ওপরটা। ইস, কত জল ঢুকে গেছে রে। ওয়াশিং মেশিনের পাশ দিয়ে পুরো জল ভেসে গেছে, কত জল ঢুকে গেছে।
বাবা কি জোরে বৃষ্টি হচ্ছে! এরকম পুজোতে হলে হয়ে গেল, সবার ঘোড়া পুরো মাটি হয়ে যাবে। বছরে একবার করে মা আসেন, কিন্তু এত বৃষ্টি হলে পুরো সবারই ঘোরা পুরো মুশকিল হয়ে যাবে। তো এবারে সন্ধ্যা দেব, ঠাকুর ঘরে চলে আসলাম, সন্ধ্যাটা দিয়ে নিই। বৃষ্টি এখানে হচ্ছে, সেই দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে দুপুর থেকে। বাপরে বাপ, তেমনি মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার ছেলেরা তো সব রেডি হয়ে আছে যে বেরোবে শপিং করতে, কিন্তু যেতে পারছে না, এত জোরে বৃষ্টি পড়ছে। আমার ছোট ছেলে, বড় ছেলে, আমার তারপরে ভোলাদা, অর্পণ সবাই রেডি হয়ে গেছে যাবে বলে, কিন্তু এত বৃষ্টি পড়ছে যে যেতেই পারছে না। তো এবার সন্ধ্যাটা দিয়ে নিই। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো সন্ধ্যা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নিচের দিকে যাব। তো চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। এইদিকে পুরো দরজা খোলা, আর আমার পুরো ওপরের ছাদের জল পুরো ভিতরে ঢুকে গেছে একদম। বাপরে, বিদ্যুৎও চমকাচ্ছে, বাপরে বাপ। এই ওপরে ছাদের জল পড়ছে, পড়ে পুরো পুরো মানে মেঝেটা আমার জলে জল হয়ে গেছে। বিদ্যুৎও তেমনি চমকাচ্ছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো এবার নিচের দিকে যাই। বাপরে বাপ, কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, কি বিশাল বৃষ্টি হচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বাইরে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না ঠিকঠাক।
তো বন্ধুরা, আজকে আমার বড় ছেলে শপিংয়ে গিয়েছিল, ওর জন্য আর ওর দাদার জন্য, ওর ভাগ্নুর জন্য, আমার ভোলাদার জন্য, এদের জন্য কিছু কেনাকাটা করতে গিয়েছিল। তো কার জন্য কি কিনলো আমি দেখাচ্ছি, তো দেখুন। ফার্স্টেই দেখাই একটা ক্যাপ, এটা আমার বড় ছেলেরই, এই ক্যাপটা ওর খুব পছন্দ হয়েছে তো নিয়ে এসছে। ওর এত ক্যাপ আছে তা হবে না, এটাও আবার পছন্দ হয়েছে নিয়ে চলে এসছে। তো আর একটা এই শার্ট, এটাও আমার বড় ছেলেরই শার্ট। তো শার্টটা খুব ভালোই লাগছে, এই একটা শার্ট, এই একটা টি শার্ট, এই যে গেঞ্জি, এটাও খুব ভালো, কোয়ালিটিটাও অনেক ভালো আছে, ফ্যান্সির মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা একটা প্যান্ট, এই হোয়াইট কালারের একটা প্যান্ট, আবার পকেট আছে অনেকগুলো, তো ভালোই লাগছে এটাও। আর কাপড়টা খুব ভালো, খুব সফট কাপড়টা, ভীষণ ভালো দেখুন। ও এই একটা প্যান্ট, এগুলো সবই আমার বড় ছেলের। আর এই একটা গেঞ্জি, এটাও একটা অন্যরকম কালার আছে, তো এটাও খুব ভালো লাগছে। এই এটার দাম হচ্ছে 1899 টাকা। এই যে, তো ওর এমনি কম দামের কিছু পছন্দ হয় না, ও যখনই মার্কেটে যায় তখনই ওর দামি জিনিস ছাড়া কিছুই পছন্দ হয় না, সব কটারই এরকমই দাম থাকে। এই একটা গেঞ্জি, সামনে শীত আসছে, এই সব গেঞ্জিগুলো খুব ভালো হয়েছে, তো এটাও খুব সুন্দর লাগছে।
ভালো লাগে বল।
এটা কত? এটাও বাবা, এটাও 1993 টাকা দাম। তো এটাও একটা গেল গেঞ্জি। আর এই আর একটা জিন্স, এই যে একটা জিন্স, তো জিন্সটাও খুব ভালো লাগছে। এর দাম কত আছে এখানে তো দেখতে পাচ্ছি না, এর দাম কোথায়। তো যাই হোক, এই এটা একটা জিন্স, এখানে একটু আবার এই ছেঁড়া ফাটা এখনকার স্টাইল, তো এটাও ভালো লাগছে।
এই আর একটা জিন্স, এই যে, তো এটাও খুব ভালো লাগছে কাপড়টা, ও এর কাপড়ের থেকে এর কাপড়টা খুব সফট, এটাও খুব ভালো লাগছে। তো এইগুলো গেল সব আমার বড় ছেলের। এবার আসছি আমার বড় ছেলের দাদা মানে আমাদের অর্পণের, এটা আমার একটা ভাসুরের ছেলে অর্পণ। তো এই যে ওর একটা টি শার্ট, এটাও খুব ভালো লাগছে, ব্ল্যাক কালার, ওকে খুব ভালো মানাবে, ও ফর্সা। আর এটা হচ্ছে ওর জিন্স, এটা হচ্ছে অর্পণের জিন্স। তো এই জিন্সের সাথে ব্ল্যাক কালারের গেঞ্জিটা কিন্তু খুব ভালোই মানাবে ওকে। তো এটা গেল অর্পণের। এবার আসি শুভ মানে সোনু, সেটা হচ্ছে আমার বড় ভাসুরের বড় মেয়ের ছেলে শুভ। তো কোনো সময় পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে, আমার সব পরিবারের সাথে। তো যাই হোক, ওই শুভর টি শার্ট এটাও খুব সুন্দর লাগছে আমার, হোয়াইটের মধ্যে এটা খুব পছন্দ হয়েছে আমার, তো খুব ভালো লাগছে। আর ওর জিন্সটা হচ্ছে এই, এটা হচ্ছে শুভর জিন্স। তো এই জিন্সের সাথে এই গেঞ্জিটাও খুব সুন্দর লাগবে। তো এই হচ্ছে আজকের ওদের মার্কেট। তো কি নিয়ে আসলো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো ওরা পুরো শপিংটাই করেছে ম্যাক্স থেকে আর জুডিও থেকে। তো পুরো এই কটা জিনিসের দাম পড়েছে 14,900 টাকা। তো ওদের এই কটাই শপিং আজকে হয়েছে। তো এখনও শপিং আমার বাকি আছে ওর বাবার জন্য, তো যাবো আর একদিন দেখাবো আপনাদের সাথে। তো ওকে, টাটা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
টাকাটা বলে দাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাইকে টাটা, নমস্কার, গুড নাইট।